বাংলাদেশিরা শহরে থেকে ভোট দিচ্ছেন, নথি খতিয়ে দেখলে প্রকাশ্যে আসবে প্রায় 250 বাংলাদেশি রয়েছেন জলপাইগুড়ি পুর এলাকায়। শুক্রবার পুর এলাকায় একাধিক দাবি দাওয়া তুলে শহরে মিছিল করলো এসডি অফিসের সামনে পৌঁছয় কংগ্রেসের নেতাকর্মীরা। মিছিল থেকে এরকম চাঞ্চল্যকর অভিযোগ তুললেন জলপাইগুড়ি শহর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি অম্লান মুন্সী। তিনি আরো বলেন, শহরে 111টি বুথ রয়েছে, সব বুথে ভোটার লিস্টে প্রায় 2500 ভোটার রয়েছেন যারা মৃত অভিযোগ করেন, সেই লিস্ট থেকে মৃতদের নাম কাটা হয় না, আর ভোটের দিন এরাই জীবিত হয়ে ওঠে। দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবিতে এদিন এসডি অফিসের স্মারকলিপি কর্মসূচি নেওয়া হয়। এদিন রাজীব ভবনের সামনে থেকে মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এসডি অফিসের পৌঁছয়। পুরসভার 3 কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। এসডিওকে সেই দুর্নীতি তদন্ত করার দাবি তোলা হয় কংগ্রেসের তরফে। পাশাপাশি অমৃত প্রকল্প এবং গ্রিন সিটি প্রকল্পকে প্রকাশ্যে আনার দাবি তোলা হয়েছে এদিনের স্মারকলিপিতে।
পৌরসভার অপরিসীম দুর্নীতির বিরুদ্ধে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই স্বচ্ছ ভোটার লিস্টের দাবিতে জাতীয় কংগ্রেসের আন্দোলনে দলে দলে যোগ দিন। স্বচ্ছ ভোটারে দলে দলে যোগ দিন। পৌরসভার অপরিসীম দুর্নীতির বিরুদ্ধে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। জলপাইগুড়ি পৌরসভার অপরিসীম দুর্নীতির বিরুদ্ধে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছেই চলবে।
আজকে আমরা এসডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন দিতে এসেছি। তার মূল যে বিষয় একদম সংক্ষেপে বলছি, সেই বিষয় হচ্ছে স্বচ্ছ ভোটার লিস্টের দাবিতে। আজকে শুধু শহরের ভিতরে প্রায় 111টা বুথ রয়েছে, সেই 111টা বুথে অন্ততপক্ষে 2500 মানুষ রয়েছে যারা মৃত, তাদের নাম কাটা হয়নি। ভোটের দিন কোনো একটি রাজনৈতিক দলের বদান্যতা এরা জীবিত হয়ে যায়, ভোট দিয়ে দেয়, আবার ভোট হয়ে গেলে পরে মরে যায়। এই ধরনের অস্বচ্ছ ভোটার লিস্ট নিয়ে কখনো গণতন্ত্র রক্ষা হতে পারে না। এবং প্রচুর বাংলাদেশি জলপাইগুড়ির যে ভোটার লিস্ট, লোকসভা কেন্দ্রে যে ভোটার লিস্ট, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশেষ করে একটি রাজনৈতিক দল প্রচুর বাংলাদেশিকে এখানে ঢুকিয়ে রেখেছে, যাদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার জন্য। তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে, এই দাবি নিয়ে আমরা যেমন এসেছি। এর পাশাপাশি আপনারা জানেন যে পৌরসভায় একটা 3 কোটি টাকার দুর্নীতির ঘটনা ঘটেছিল। একজন স্টাফ তিনি নাকি এই 3 কোটি টাকার দুর্নীতি করেছে। এটা সম্ভব না। এই দুর্নীতির বিরুদ্ধে সমস্ত পৌরসভা জড়িত, সমস্ত পৌরসভা জড়িত জেনেই আজকে পৌরপতি তার বিরুদ্ধে একটা এফআইআর করেছিল, কিন্তু কোর্টে গিয়ে যখন মামলাটা উঠলো তখন পৌরসভা তাকে ডিফেন্ড করার জন্য, অর্থাৎ পৌরসভা নিজেকে ডিফেন্ড করার জন্য যে লয়ার অ্যাপয়েন্ট করার কথা ছিল তা করলো না। অর্থাৎ তিনি কাকে বাঁচানোর জন্য এই কাজ করলেন তার তদন্ত এসডিও সাহেবকে করতে হবে। এই 3 কোটি টাকা কিন্তু আমার টাকা নয়, এই চেয়ারম্যান সাহেবের টাকা নয়, এই টাকাটা আপনার টাকা, অর্থাৎ আপনার আমার করের টাকা। এই যে বিপুল পরিমাণ টাকা চুরি হয়ে গেল পৌরসভার জবাব কিন্তু পৌরপতিকে দিতে হবে, এই পৌর বোর্ডকে দিতে হবে। সেই দাবিতে নিয়ে এছাড়া দীর্ঘদিন থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাচ্ছে না মানুষজন, যারা পেত তাদেরটাও বন্ধ হয়ে গেছে। আমার সঙ্গে উদাহরণ রয়েছে, আমি একজন হ্যান্ডিক্যাপ্ট নিয়ে এসেছি, যে কথা বলতে পারে না, সে বার্ধক্য হ্যান্ডিক্যাপ্ট ভাতা পেত, আজকে তিনি পান না। কোন কারণে পান না? এই ডিজিটাল ইন্ডিয়া বা এই ডিজিটাল ভারত আমরা চাই না যেখানে একজন হ্যান্ডিক্যাপ্ট মানুষের ভাতা আটকে যায়, যেখানে একজন হ্যান্ডিক্যাপ্ট মানুষের ভাতা আটকে যায়। অমৃত প্রকল্প আজকে আমরা বারবার বলছি সরকারকে যে অমৃত প্রকল্প নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা দরকার। কত টাকা সরকার থেকে এসেছে, এটা কেন্দ্রীয় সরকারের টাকা থাকে, এখানে রাজ্য সরকারের টাকা থাকে, এবং সব মিলিয়ে বলতে গেলে আমার আপনার ট্যাক্সের টাকা থাকে। এই টাকা অমৃত প্রকল্পে কত টাকা এসছে, কত টাকা হলো, তা দিয়ে কী কী কাজ হলো আমরা জানতে চাই পৌরসভার কাছে, কিন্তু আজ পর্যন্ত শ্বেতপত্র প্রকাশ হলো না। গ্রিন সিটি প্রকল্প নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা আমার শহরবাসীর জন্য দরকার, কিন্তু সেটা হচ্ছে না। এই ধরনের বিভিন্ন অনিয়ম যে ব্যাপারগুলো রয়েছে, সেই অনিয়মগুলো নিয়ে আজকে আমরা এসডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছি। আশা করি আমাদের ডেপুটেশনে সাড়া দিয়ে এসডিও সাহেব যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আজকে আমরা
স্বচ্ছ ভোটার লিস্টের দাবিতে জাতীয়।